ফের সালিশি সভার নিদান কার্যকর করা হলো। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এক যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামের কিছু মানুষের বিরুদ্ধে। মাথার চুল কেটে বেঁধে রাখার ভিডিও ভাইরাল হতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর থানার রুইয়া গ্রামে। সূত্রের খবর, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রুইয়া আদিবাসী গ্রামের এক বিবাহিতা মহিলা গ্রামেরই এক যুবকের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে অন্যত্র পালিয়ে যায়। গ্রামবাসীদের উদ্যোগে যুগলদের গ্রামে নিয়ে আসে। গ্রাম্য সভায় তাদের চুল কেটে ন্যাড়া করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তের পর ওই যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে বেঁধে রাখা হয়। এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ঘটনার তীব্র নিন্দা করেছেন। পুলিশ এই ভাইরাল ছবি হতেই ইসলামপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ এই ঘটনায় মহিলার স্বামীকে আটক করেছে এবং এই ঘটনা নিয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য কি বললেন শুনুন।
আমি ইসলামপুর জিপি মেম্বার আছি।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাফিস আলম।
বলছি, আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে দুজন, একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে।
হ্যাঁ, টাকলা করে দিয়েছে। মোটামুটি চার দিন হলো। ওই মহিলাটার চারজন বাচ্চা আছে। ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হলো রাজমণি সুরেন। তো ওই ছেলেটার সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল। তো সেদিন ওনার কোনো অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিল। তো উনি ভয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে চলে গেছিল bihar এ।
আচ্ছা,
তো ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলেকে আর মেয়েকে দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে কালকে। আনার পরে ওনার ওনাকে রেখেছিল বাঁধে। তো আমি সন্ধ্যাবেলা গেলাম, আমি বানটান খোলা দিলাম। আমি বললাম যে এদের কোনো ব্যবস্থা নিতে হলে বলেন, আমি আছি। তো বলছে না, আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না, আমাদের যে আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব।
মানে সালিসি সভার জন্য কি ঘটনা?
হ্যাঁ, সালিশ না, ঘটনা কিছু না। এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো, মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন চারজন বাচ্চা আছে।
তো ওরা কি ভয়ে পালায় গেছিল এখান থেকে? আপনি যে বললেন যে ভয়ে পালায় গেছিল,
না, ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল।
এদিকে দেখেন, এদিকে দেখেন না, বলছি মানে টাকলাটা টাকলা কে করলো?
ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল যে হয়তো আমরা অবৈধ কাজ। টাকলা ওখানে গ্রামবাসীরা, আদিবাসী যারা সমাজ আছে ওরা মিলে দুজনকে টাকলা করে দিয়েছিল যেন আর ভবিষ্যতে এরকম কেউ গ্রামে কাজ না করে। একটা বিবাহিত মহিলা এইভাবে একটা সমাজটাকে খারাপ করলো, যেন আর কেউ এরকম সমাজকে খারাপ না করে।
একজন বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবককে নিয়ে পালিয়ে গেছিল, মানে ভালোবাসা ভালোবাসা
হ্যাঁ, গ্রামের এক যুবককে নিয়ে পালিয়ে গেছে। ভালোবাসা
মানে আদিবাসী সমাজ শাস্তি স্বরূপ ওইটা দিছে, শাস্তি দিতে ওই মাথা টাকলা।
না, শাস্তি দেওয়া হয়নি। ওদের মধ্যে একটা মানে ওদের মানে আদিবাসী তো ওরা আমাদের সমাজ মানে না, ওদের মধ্যে একটা মাঝি হারাম থাকে, যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মোড়ল সর্দার বলি আমরা, ওদের মাঝি হারাম থাকে। মাঝি হারাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে। আর ওরা আমাদের কথা শুনবে না, ওরা নিজেদের মধ্যে সালিসি করে নেয়, আর যা হয় সালিসি ভালোই করে ওরা।
আপনি তো গ্রামের পরে ঘটনাটা ঘটলো।
এটা কি করা উচিত ছিল?
না, এটা করা উচিত ছিল না। ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি, ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হও তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও, ওরা ওখানে থাকবে, ওর মারডাং কেউ করবেন না। তো মারডাং করা হয়নি। আর ওই দু চার থাপড় রাগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কি চিজের ই দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা, আমার বাচ্চাগুলোকে কে দেখবে?
কিন্তু একটা মহিলার মাথার চুল সম্পূর্ণ কেটে নেওয়া, এটা তো একটা বড়, এটা একটা বর্বরতা।
হ্যাঁ, এটা এটা খারাপ করেছে। তো ওটা এটা আমি যাই বললাম ওনাকে, তো কথাটা ওনার শুনলো না। ওদের আদিবাসী তো, ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না, বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে আবার।
মানে ওদের ওদের গ্রামের সালিশি সভা থেকে এটা হয়েছে,
হ্যাঁ, ওদের গ্রামে
সভা হয়েছিল।
সালিসি সভা হয়নি, ওরা নিয়ে আসার পর কিছু কিছু গ্রামবাসীরাই করেছে ওই কাজটা। সালিসি সভা এখন বসেছে,
না না, তাহলে ওরা তো সিদ্ধান্ত নিছে তো এটা যে এটা।
এখন এখন সিদ্ধান্ত আবার চলছে, এখন বিচারে বসেছে। আমাকে বললো, তা আমি বললাম যে আমি তো ওদের কথাও বুঝতে পারি না, ওরা নিজের ভাষায় কথা বলে, আমাদেরকে তো মেম্বারকে গুরুত্ব দেয় না, ওদের যা মাঝি হারাম থাকে গ্রামে তাকেই গুরুত্ব বেশি দেয় ওরা।
হ্যাঁ।
মাঝিরাম বলতে মোড়ল।
মোড়ল।
এটা কোন গ্রাম দাদা?
ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটাকে বলে রুইয়া সাঁওতালপাড়া।
আপনার নাম?
আমার নাম এমডি নফিস আলম, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত ওই গ্রামের মেম্বার।
চোপড়ায় সালিশি সভায় ঘটনার পরও সাধারণ মানুষের হুঁশ ফেরেনি। শেষমেশ কি হয় সেটাই এখন দেখার।
এটা হচ্ছে রুইয়া গ্রামে, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গতই পড়ে। সেখানে দেখা যাচ্ছে ফের সালিশি সভা। সালিশি সভায় আহ, এক যুগলের উম, মাথার চুল ন্যাড়া করে দেওয়া হলো এবং তাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখারও একটি ভিডিও ভাইরাল হয়েছে। কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকে যে কথাটা বলে এসেছি যে বাংলাতে বর্তমানে প্রশাসনের কোনো শাসন নেই। আর এটা না থাকার দরুন এখন তৃণমূলের নেতারা তৃণমূলের নেতারা তারা এখন মোড়ল হয়েছে, তারা প্রশাসনের সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছে। এবং আমরা গোটা বাংলা জুড়েই দেখতেছি যে এখন ঠিক তালিবানি কায়দায় তালিবানি কায়দায় তারা নিজেরাই এখানে বিচার করা শুরু করে দিয়েছে, সালিসি সভা শুরু করে দিয়েছে। এবং এটা নতুন ঘটনা না, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। এই ঘটনাগুলো এই কারণে ঘটছে যে বাংলাতে পুলিশ প্রশাসন একদম পঙ্গু হয়ে গেছে এই মুখ্য স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে। তার দরুন আজকে দেখা যাচ্ছে বাংলাতে জায়গায় জায়গায় এই সালিসি সভার নাম করে নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে। তাতে এইখানেই প্রমাণিত হচ্ছে যে এই বাংলাতে পুলিশ প্রশাসন বলে কিছু নেই, মানুষ এখন নিজে নিজেরাই বিচারে যেতে যাচ্ছে। তারা কারা? তারা হচ্ছে তৃণমূলের পোষা গুন্ডারা, এলাকায় যারা ওখানে দাদাগিরি করে, মস্তানি করে, তারাই আজকাল নিজেরাই বিচারে যেতে, তাদের কাছে বিচার যেতে হবে, পুলিশ তারপরে কথা শুনবে। কিন্তু এই ঘটনা ঘটার আগে যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে যে দৃষ্টান্তমূলক একটা শাস্তি, সেই শাস্তি না পাওয়ার ধরুনই এদের এত বুকের পাটা জোর হয়ে গেছে।
এ- একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে আহ, মধ্যযুগীয় বর্বরতার মতো দু- দুজনের চুল ন্যাড়া করে দিয়েছে। কি বলবেন?
এটা আমরা আদিবাসী সমাজ থেকে এটাকে খুব ধিক্কার জানাচ্ছি। যারাই এই কাজটা করছে আইনের ঊর্ধ্বে এবং আদিবাসী সমাজের ঊর্ধ্বে এই কাজটা করছে। কেউ যদি আদিবাসী সমাজে অন্যায় করে থাকে তাহলে আদিবাসী সমাজে বিচার ব্যবস্থা আছে, সমাজে মাঝি বাবাদেরকে নিয়ে বৈঠক ব্যবস্থা আছে, কিন্তু বৈঠকে শাসন করার অধিকার আছে, কিন্তু এমন শাসন এরা করে ফেলছে যে যেটা আইনের ঊর্ধ্বে এবং আদিবাসী সমাজের ঊর্ধ্বে ওরা কাজটা করে ফেলছে। যেই কাজটা ওরা করছে, শুনতে পারলাম কারো বউ আর কোনো একটা ছেলে, ওরা দুইজন পছন্দ তাদের, তারা চলে গেছিলো। তাদেরকে কোনো জায়গা থেকে রিকভার করে নিয়ে আসার পরে তারা সমাজে বসে কয়েকজন মিলে, গ্রামে আরও লোক আছে কিন্তু সবাইকে ডাকা হয় না, বেশ কয়েকজন মিলে বসে এই কাজটা ওরা বিচার ব্যবস্থাটা রাখছিল। এবং সেই জায়গাটায় ওনার স্বামী, ওনার শ্বশুর এবং আরও একজন সাথে ছিল ওনাদেরই, ওরা তিনজন মিলে ওদেরকে মারে দুইজনকে এবং ওদেরকে নেড়ে করে দেওয়া হয়। তো এটা যখনই আমরা আমরা যখনই সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে জানতে পারলাম, দেখতে পারলাম, তো এটা আমরা খুবই এটাকে ধিক্কার জানাচ্ছি। আর এটা যারাই এই কাজটা করছে, আইনের ঊর্ধ্বে কাজটা করছে, সমাজ ব্যবস্থার বাইরে, সমাজের বাইরে কাজটা করছে। কারণ সমাজে বিচার ব্যবস্থা আমাদের আছে, কিন্তু বিচার ব্যবস্থা শাসন করার অধিকার আছে, কিন্তু এমন এমন কাজ এরা করে ফেলছে যে এটা সমাজও এটাকে মানে নিচ্ছে না। এবং যেই কাজটা করছে, কিছুক্ষণ আগে জানতে পারলাম আমরা যে প্রশাসন তাদেরকে রিকভার করে নিয়ে আসছে। তো এখন যেটা আইনি প্রসিডিওর ব্যবস্থা আছে, তারা আইনি আইনিভাবে তারা বিচারটা পাবে এবং আইন যেটা করণীয় দরকার, আইনের যেটা কাজ সেটা করবে, আইন ব্যবস্থাটা নিবে।
আপনার থানায় কেন এসছে? মানে
আমরা থানায় আসছিলাম, যেহেতু প্রশাসন থেকে জানতে পারলাম তাদেরকে রিকভার করে নিয়ে আসা হচ্ছে হয়েছে, তো তাদের সাথে কথা বলার জন্য আমরা আসছিলাম, তোমাদের সাথে কি কি ঘটনা ঘটছিল সেই জিনিসটা জানার জন্য আমরা।
কোনো কমপ্লেন করেছে?
কমপ্লেন এখন অবধি করা হয় নাই, তো তাদের লোকজন আসতেছে, গার্জেনরা আসতেছে, তো কিছুক্ষণের ভিতরে কমপ্লেন থানায় জমা পড়বে।
আচ্ছা, এই যে পরবর্তী সময় ধরুন এই যারা এখন আসবে কমপ্লেন করতে, তাদের উপরে যদি পরবর্তীতে কোনো কিছু অ্যাকশন নেওয়া হয়, যে যেরকম এদেরকে নেওয়া হয়েছে,
তাদের উপরে অ্যাকশন দেখেন, অ্যাকশন যদি নিতে হয় তাহলে তো এলাকায় আর শান্তিপূর্ণভাবে ওরা থাকতে পারবে না। কারণ একে বিচার আমরা পাওয়ার জন্য প্রশাসন আছে, প্রশাসন যেহেতু আদিবাসী সমাজের ঘটনা, আদিবাসী আদিবাসী ম্যাটার, তো আদিবাসীরা নিজেদের একটা বিচার ব্যবস্থা আছে, কিন্তু সেই বিচার ব্যবস্থা সমাজের দশজনকে নিয়ে না বসে ওরা নিজেরা নিজেরা মিষ্টিমুখ গ্রামের পাঁচ থেকে দশজন লোক বসে এই কাজটা করছে। তো যদি গ্রামের যদি বাকি আরও দুই চার গ্রামের যদি দুই চারজন নেতৃত্বদের নিয়ে যদি বসতো ওরা, তাহলে কিন্তু এই কাজটা আর হতো না। এবং কি আমরা আদিবাসী সংগঠনে ইসলামপুর আদিবাসী জমি রক্ষা কমিটির যে এই যে নেতৃত্ব, এই যে যে বিভিন্ন রকমের সমস্যা আমরা আদিবাসীদের ভাইদের দেখা হয়, তো আমাদের সংগঠন অবধিও এই মেসেজটা বার্তা পৌঁছায়নি তারা যে এরকম সমস্যা গ্রামে, আপনারা আমাদেরকে কতটা সহযোগিতা করতে পারবেন না, আসেন আপনারা, অমুক দিন বিচার আছে, আমরা একটু এটাকে সমাধান করে দেই। তো বিভিন্ন রকম আমরা দেখেছি আদিবাসী মহলে, আদিবাসী সমাজে অনেক মহিলারা, বিবাহিত মহিলারাও বিভিন্ন জাতের সাথে চলে গেছে। কিছুদিন আগে পানি খাওয়ায় সেম ঘটনা হয়েছে, একটা আদিবাসী বউ পাল একটা ছেলে নিয়ে পালায় যায়, আমরা প্রশাসনের দ্বারস্থে আসি এবং কোর্টে তাদেরকে চালান করে মহিলা, উপযুক্ত মহিলা যেটা আমাদের দেশে আইন যেটা আইন আছে, সেই আইন অনুযায়ী যেটা উপযুক্ত মহিলা জজের সামনে যে জবানবন্দি দিল যে আমি আমার পছন্দ আমি ছেলেটার সাথে গেছি, সেখানে কারো কিছু করণীয় করার আর নেই। যেহেতু একটা উপযুক্ত মেয়ে যদি যেখানে ওর ভালো লাগে, যেখানে ও শান্তিতে থাকতে পারবে, সেখানে ওর অধিকার আছে যাওয়ার, সেই স্বামীর সাথে থাকার। তো এও সেম, এখানে তো আদিবাসী আদিবাসী গেছিল, কিন্তু এখানে সুন্দর ওরা বসে মীমাংসাটা করতে পারতো। তো এই কাজটা না করে কিন্তু ওরা আইনকে নিজের হাতে তুলে নিছে। এটাই আমরা আদিবাসী সমাজ থেকে এবং সংগঠন থেকে তাদেরকে মানে এটা খুব জঘন্য কাজ করছে ওরা।
আপনার নাম?
জেসকেল হাসদা, ইসলামপুর ব্লক সেক্রেটারি, আদিবাসী জমি রক্ষা কমিটি।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.